পনেরো সেনা কর্মকর্তাকে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে আনতে হবে, জানালেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, সেনাবাহিনীর হেফাজতে থাকা পনেরো জন সেনা কর্মকর্তাকে যদি সত্যি আটক করা হয়, তাহলে আইন অনুযায়ী তাদের চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে। এটা আইনের বিধান। আজ রোববার দুপুরে ট্রাইব্যুনালের সামনে এক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে এ কথা বলেন তিনি। তাজুল ইসলাম বলেন, সংবিধান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তর এবং আমাদের ফৌজদারি কার্যবিধি অনুযায়ী কোনো গ্রেপ্তার ব্যক্তিকে আদালতে হাজির না করে চব্বিশ ঘন্টার বেশি আটক রাখা যায় না। আদালত বিশেষভাবে অনুমতি দিলে সেই সময় বাইরে আটক রাখা যায়। এক প্রশ্নের জবাবে চিফ প্রসিকিউটর বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তর একটি বিশেষ আইন, যা বিশেষভাবে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, গোয়েন্দা সংস্থা, পুলিশ সহ বিভিন্ন বিভিন্ন ডিসিপ্লিনারি ফোর্সের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিচারের জন্য তৈরি করা হয়েছে। এই আইনে যে অপরাধগুলো যে অপরাধগুলো বিচার করা হচ্ছে তা বাংলাদেশের সাধারণ কোনো আইনে নেই। তেমনি সেনা আইন, নৌবাহিনী আইন ও বিমান বাহিনীর যে নিজস্ব আইন আছে সেখানেও নেই। এসব বিচার করার ক্ষমতা শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই আছে। তিনি আরও বলেন, ট্রাইব্যুনালে এই আইনটা সংবিধান সংবিধান দ্বারা সুরক্ষিত। সংবিধানের সাতচল্লিশ তিন এবং সাতচল্লিশ ক অনুচ্ছেদে স্পষ্টভাবে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ করার জন্য আন্তর্জাতিক অপরাধ বিচার করার জন্য কোনো আইন প্রণীত হলে তা সংবিধানের অন্যান্য বিধানের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ হলে সেই আইন সেই আইনও প্রাধান্য পাবে। তাজুল ইসলাম আরও বলেন, সংবিধান নিজেই বলেছে উনিশশো তিয়াত্তর সালের আইনটি সুরক্ষিত এবং শক্তিশালী, তাই এই আইনের ধারা এই আইনের কোনো ধারা সুপ্রিম কোর্ট সহ অন্য কোনো আদালতে চেঞ্জ করা যায় না, এমনকি এ নিয়ে দায়ের করা রিট আবেদনও গ্রহণযোগ্য নয়। সামরিক হেফাজতে গ্রেপ্তার বা আটক হিসাবে গণ্য করা যায়নি গণ্য করা যায় কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এই বিষয়টি আনুষ্ঠানিকভাবে ট্রাইব্যুনালে না আসা পর্যন্ত আমি কোনো মন্তব্য করতে পারি না। আদালতের বাইরে যা ঘটছে তা ব্যাখ্যা করা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না। তাজুল ইসলাম বলেন, আইনি প্রক্রিয়া স্বাধীনভাবে চলবে এবং সবাইকে আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল থাকার আহ্বান জানান তিনি। এদিকে দুই হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আজ ট্রাইব্যুনালের চূড়ান্ত যুক্তিতর্ক শুরু হয়েছে।